সরকারের বেধে দেয়া ডিম ও মুরগির দামের তোয়াক্কা করছেন না ব্যবসায়ীরা। গত দুই দিনে রাজধানী ও বিভাগীয় শহরে দাম না কমে উল্টো বেড়েছে। খামার থেকে খুচরা সব পর্যায়ে একই অবস্থা। ব্যবসায়ীদের দাবি, দাম বলে দিয়ে পোল্ট্রি বাজার নিয়ন্ত্রণ করা যাবে না, কমাতে হবে ফিডের খরচও। অন্যদিকে খামারিদের যুক্তি, আপাতত তাদের মুনাফা হলেও এই বাজার সাময়িক।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সরকার মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে পাঁচ দিন আগে। ভাবনা ছিল এর সুবাদে খামার, পাইকারি ও খুচরা পর্যায়ে অযৌক্তিক দর নিয়ন্ত্রণে আসবে। প্রথম দুই দিন সে আভাস মিললেও পরে দাম উল্টে গেছে। ছুটির দিনে রাজধানীর মিরপুর ছয় নম্বর বাজার, এখানে প্রতি পিস ব্রয়লার বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা দরে, আড়াইশো টাকার সোনালি হঠাৎ দুশো সত্তর কিংবা দুশো আশি টাকা। অবশ্য হাইব্রিড জাত হলে দর কিছুটা কম। জানা গেল বাজারের এই হাল সরকারের দাম বেঁধে দেওয়ার পর থেকে। সরবরাহ স্বাভাবিক, তারপরও অহেতুক দাম বাড়িয়েছেন পাইকাররা। ফার্মের লাল ও সাদা ডিমের ক্ষেত্রেও একই অবস্থা।
প্রথমে আমার কাছে বিক্রি হয়, আমার কাছ থেকে আপনার কাছে বিক্রি হয়, আপনার কাছে মনে করেন আরেকজনের কাছে বিক্রি হয়, তিনজনের কাছে বিক্রি হওয়ার পরে মনে করেন যে আমরা যখন যা পাই তখন মনে করেন যে আমরা পঁয়ষট্টি টাকা সত্তর টাকা ব্রয়লার মুরগি পাইকারি কেনা লাগতেছে।
যার দরকার একটা, সে অর্ধেক পারলে অর্ধেক কিনে, এই সিস্টেম তো আমাদের দেশে নাই, যার ফলে অনেক কষ্ট হয়ে যায়। আর নব্বই টাকা মুরগি চাইলে উল্টে জোর যায় কাস্টমার, কি করবো আমরা বলেন।
আগের তুলনায় অনেক কম উৎপাদন হয়, তারপরে ডিমের চাহিদা এখন বেশি থাকে, কারণ অন্যান্য খাদ্যদ্রব্য বাজারজাত হয় নাই, তাই ডিমের চাহিদা এখন বর্তমানে অনেক বেশি।
রাজশাহীর পাইকারি বাজারও ব্যতিক্রম নয়। এখানে গত দুই দিনে ব্রয়লার ও সোনালী মুরগির দাম কেজিতে বিশ টাকা বেড়েছে। স্বস্তি নেই ডিমের বাজারেও। ক্রেতাদের প্রশ্ন, তাহলে দাম বেঁধে দিয়ে কি লাভ হলো?
সব কিছু আপনার কোম্পানির ব্যবসা তো, ওদের ইচ্ছা মতো আপনার ব্যবসা করে। একবার আপনার দাম কমিয়ে আবার পরবর্তীতে দাম বাড়িয়ে দাম তুলে লাই।
দশ হাজার দরকার, সে যাতে পাঁচ হাজার পাই, আর পাঁচ হাজার টাকা ডিম অন্য যায় ডিলার পাই, ওর কাছ থেকে আবার কিনতে হয়।
পিলে চমকে দিচ্ছেন খামারিরা। পিরোজপুরের উদ্যোক্তারা বলছেন, প্রতি পিস ডিমের উৎপাদন খরচ এখন নয় টাকা, কিন্তু বিক্রি করছেন প্রায় বারো টাকায়। অর্থাৎ প্রাণী সম্পদ দপ্তরের বেঁধে দেওয়া দরের চেয়েও তাদের ব্যয় কম। তাহলে এত লাভ কেন করছেন তারা?
বর্তমান সময়ে বাজার কিছুটা ভালো আছে, আমি এগারো টাকা নব্বই পয়সা করে প্রতিটি ডিম বিক্রি করি, কিন্তু এই বাজার স্থায়ী না, এটা সীমিত সময়ের জন্য। বেশিরভাগ সময় আমাদের নয় টাকা, দশ টাকা বা দশ টাকা প্লাস, এমনকি সাড়ে আট টাকা, আট টাকাও ডিম বিক্রি করতে হয়।
রোগ বেলায় মোটামুটি মুরগি যে কায়দায় আছে তাতে আমরা মোটামুটি এতে আমরা সামলাই চলতে পারি না।
ব্যবসায়ীদের পরামর্শ, জটিলতা সমাধানে নজরদারি বাড়াতে হবে সাপ্লাই চেনের সব পর্যায়ে। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।